আসসালামু আলাইকুম, welcome to my channel devoted pet. মা মেয়ের শখের খামারে আপনাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি আপনার দেখাবো যে আমি কোথায় কি রাখবো আর কি। ইতিমধ্যে তো আমি আপনাদের বলেছি যে আমি ছোট একটা খামার তৈরি করব। তো প্রথমে আগে জায়গা নির্বাচন করতে হবে, এটাই তো মাস্ট, এটাই আগে ইম্পর্টেন্ট যে কোথায় কি রাখবো। তো আমার যে ছোট ছোট জিনিসগুলো আছে সেগুলোই ভালো করে একটু গোছালোভাবে রাখার চেষ্টা করব বা চেষ্টা করতেছি, তো সেটা আপনাদের মাঝে শেয়ার করব। এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন এখানে আমি খরগোশ রাখার চিন্তা ভাবনা করতেছি, কারণ একটু বড় জায়গা হলে আর বাড়ির ভিতরে যদি রাখতে পারি তাহলে বাইরের কুকুর আসুক বা বিড়াল আসুক বা যেটাই আসুক আক্রমণ করতে পারবে না, যেহেতু বাড়ির ভিতর থাকবে। তো এখানে একটু জায়গা করে নিয়েছি, এই পুরাটাই আমি এটা ভালো করে ঘেরাও করব। তো এটা কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে। তো এখানে আমার কয়েকটা গাছ আছে, কাঁঠালের গাছ আছে ছোট ছোট তিনটা। তো সেই কাঁঠালের গাছগুলো উঠাইয়ে তারপরে আমি বাইরে আমার বাগান করব, সেটা আপনাদের মাঝে শেয়ার করব, সেটাই সেখানে লাগাবো। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ পিঁপড়া, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার হাজবেন্ড কাজ করতে করতে পিঁপড়ার যন্ত্রণায় চলে গেছে, না এত পরিমাণ পিঁপড়া এখানে। তো আমার ছোট ভাই এখানে কাঁঠালের গাছটা উঠাচ্ছে। তো এই কাঁঠালের গাছগুলো আমি বাগানে সব নিয়ে যাব, এখানে রাখবো না, কারণ এখানে আমি চাচ্ছি যে সুন্দরভাবে যেন খরগোশগুলো ছোটাছুটি দৌড়াদৌড়ি করতে পারে, ওদের মতো করে ওরা থাকতে পারে, এই জন্য আর কি। ছোট থেকেই <laughs> শুরু করতেছি, এখনো একবারে বিশালভাবে করতে পারতেছি না। আমার যেটুকু জায়গা আছে, আমার না আমার বাবার বাড়িতে আসছি, আপনাদের তো বলেই দিয়েছি, সেখানেই ভালো মতো করার চেষ্টা করতেছি আর কি। আপনারা থাকবেন, দেখবেন, সবই তো ভিডিও মাধ্যমে আপনাদের জানাই দিব। তা গাছটা কিন্তু মোটামুটি উঠতেছে আর কি, অনেক কষ্ট করে তোলার লাগতেছে। আর ওইদিকে পিঁপড়ার যন্ত্রণায় তো কাজ করতে পারতেছে না। তো দেখি আপনারা কমেন্ট করে জানান তো এই পিঁপড়াগুলো কিভাবে তাড়াতে পারবো আর কি, কারণ পিঁপড়ার যন্ত্রণায় কাজ করতে পারতেছে না। আর আপনাদের চলুন বললাম যে দেখাবো যে আমার একটা বাগান করবো এখানে, ছোটোখাটো বাগান, বেশি বড় না, সব কিছুই থাকবে, একটু গাছ থাকবে, তারপরে একটু পাশাপাশি সবজি থাকবে। আর আপনারা জানেন জিনিসপত্রের যে দাম, বাপরে বাপ, কিনতে গেলে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই জন্য ভাবলাম যে যেটুকুই জায়গা আছে সুন্দর করে পরিষ্কার করে, অনেক গাছ ছিল এর ভিতরে আর কি, অনেক লেবুর গাছ ছিল, তারপর আপনার বিভিন্ন ধরনের গাছ ছিল। তো এটা আমার ছোট কাকুকে বলছিলাম যে আমাকে একটু হেল্প করেন, এখানে একটু পরিষ্কার করে দেন, এখানে আমি একটু সবজি টবজি লাগাবো, গাছ লাগাবো, তারপরে দিন আমি যে খরগোশটা পালবো খরগোশের একটু ঘাস লাগাবো, যাতে খরগোশটাও ভালো মতন ঘাসটা পেতে পারে আর কি।
তো এই তো এখন এগুলো সব পরিষ্কার করে এর ভিতরে এক সাইডে সবজি লাগাবো, যাতে করে কিনতে না হয়, বাড়ির উপর থেকে <laughs> যেন টাটকা টাটকা সবজি নিয়ে রান্না করা যায় আর কি। এটাই হলো আমার মানে একটা বাগানও হলো, দেখতেও সুন্দর লাগলো, আবার মনে করেন যে আপনার একটু সেভ হলো আর কি, এই জন্য। তো কি করবো এর ভিতরে না করবো সবই আপনাদের দেখাবো, কেন এরকম পরিষ্কার করতেছি বা কোথায় কি লাগাচ্ছি সবই আপনাদের আপডেট দিব। তা আপনারা আমার সঙ্গেই থাকবেন আশা করছি। তো এই তো আর দেখেন এখানেও কিন্তু এত পরিমাণ পিঁপড়া, মানে পিঁপড়ার যন্ত্রণায় কাজ করতে পারতেছিল না আমার কাকু, তবুও করতে হচ্ছে। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল একটু, এই জন্য ভালো লাগতেছিল যে বললাম যে চলেন আজকে এগুলো পরিষ্কার করে নিই তাহলে ভালো হবে। আমাদের একবারে বড় জায়গা নাই <laughs> যে সেখানে করব, বাড়ির কাছে এই জায়গাটা ছিল, তাই ভাবলাম যে এখানেই শুরু করি। আপনাদের দোয়া ভালোবাসা পাইলে হয়তো আরও অনেক কিছু করার চিন্তা ভাবনা আছে, আপনাদের সবই আস্তে আস্তে দেখাবো, জানাবো। একটা মেয়ে হয়ে যে এসবের উদ্যোগ নিচ্ছি, জানি না কত দূর আগাইতে পারবো, ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা থাকলে হয়তো পারবো। আর দেখেন এখানে কিন্তু সব গাছ কেটে কেটে এখানে সব রাখা হয়েছে, এইগুলো শুকিয়ে গেলে হয়তো খড়ি টড়ি হবে চুলায় জাল দেওয়ার জন্য। এখানে অনেক ঘাস ছিল অনেক পরিমাণ, সেটা আপনাদের দেখাইতে পারি নাই। আর আমি নতুন উদ্যোক্তা তো, মানে কখন কি করতেছি না করতেছি মাথায় আসতেছে না যে ভিডিও করব বা এখন এটা ক্লিপ নিব, মানে মনেই থাকতেছে না। পরে হঠাৎ করে মনে হচ্ছে হো আমি তো এটা সবাইকে দেখাতে হবে, তখন নতুন নতুন এই জন্য হয়তো বা এরকম হচ্ছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আপনাদের আশা করছি ভালো লাগবে, যেহেতু ছোট থেকে শুরু করা, আপনারা হয়তো এখান থেকে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। এই যে দেখেন বললাম না কত পিঁপড়া, দেখেন কত ছোট ছোট লাল পিঁপড়া এখানে আছে। একবার যদি ধরে কামড়, ওরে বাপ রে বাপ, আপনারা মনে করেন যে <laughs> কি করবেন, মাথার আপনার তাল থাকবে না এই পিঁপড়া যদি কামড় দেয়। যাই পিঁপড়া মারার জন্য একটা কিছু একটা পদ্ধতি নিতে হবে, কারণ এত পিঁপড়া থাকলে হয়তো আমি যেখানে খরগোশ রাখবো ওখানে যদি এত পিঁপড়া থাকে তাহলে তো সমস্যা হবে। আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু, হ্যাঁ। আর এখানে যেগুলো ছোট ছোট গাছ দেখতে পাচ্ছেন, যেগুলো কাটছেন কেন, আসলে এগুলো মানে গাছ থাকলে হয়তো বা ক্ষতিই হবে, উপকার হবে না। গাছগুলো হয়তো বড় হবে, হওয়ার পরে অনেক ছায়া দিবে, কিন্তু ছায়ার নিচে তো কোনো শাকসবজি লাগান বা কোনো কিছুই লাগান ভালো মতন হবে না। তো এই জন্য ছোটো ছোটো গাছগুলো কাটছি আমি। ওই যে মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কদম গাছ ছিল, অনেক বড় কদম গাছ। ওই যে ছাইটা আমার কাকু কাটতেছে, ওটাও একটা কদম গাছ।
তো এই তো আমার এরিয়া, দেখতেই পাচ্ছেন। আর এই সাইডে যেগুলো রাখছি, একটা লেবুর গাছ ছিল, আরও একটু জঙ্গল জঙ্গল ছিল, আর ছোট ছোট আমার হচ্ছে ইয়ে ছিল, সুপারির গাছ ছিল। তো সেগুলো কাটতেছি না, কারণ এই পাশ দিয়ে যদি আমাদের গ্রাম অঞ্চল যদি ছাগল ঢুকে যায় তাহলে তো আমার সবজির <laughs> বারোটা বেজে যাবে, এই জন্য কাটতেছি না। আর এখানে আমাদের একটা কিন্তু বাদামি লেবুর গাছ আছে। আপনাদের কি কি বলে, জাম্বুরা বলে না কি বড় বাতাবি লেবু বলে আমি জানি না, আমাদের এদিকে বাদামি বলে আর কি, বাদামি। এত মিষ্টি, 12 মাসই এটাই হয়, মানে একবার যে খাবে সে বলবে যে না আর একটা খালে মনে ভালো লাগতো, এরকম একটা অবস্থা। খুবই ভালো বাদামিটা। আর এই তো কাজের আপডেট।
কি বিক্রি করছো?
লেবু।
তো তোমার লেবুর দাম কত?
40।
হ্যাঁ,
40।
40 টাকা। তা আমাকে একটু দিবেন?
নাও।
এটা লেবু কোথায় পাইছো?
পারে দিলে।
হ্যাঁ,
পারে দিলে।
এগুলা হাতে নিয়ে যাও, অনেক সুন্দর সুন্দর লেবু। এগুলা লেবু আমাদের গাছ কাটার জন্য এগুলা লেবু হয়েছে।
তো গাছটা কেটে ফেললাম, কারণ এখানে বাগান করবো।
হ্যাঁ, গাছটা কাটলাম বাগান করার জন্য। অনেক সুন্দর সুন্দর লেবু ছিল, কিন্তু সুন্দর হলে কি হবে, গাছের জায়গাটা করতে হবে।
এরকম এরকম একটা লেবু।
হ্যাঁ, এই লেবুটা পেকে গেছে, এগুলো মাকে খাওয়া হবে রে, সুন্দর লেবু।
হয় হয় বাবা পাকে গেছে না ওরা মাকে।
আচ্ছা।
যাকে দেখলাম ওটা কিন্তু আমার মেয়ে, ছোট মেয়ে, এক মাশাআল্লাহ অনেক কথা বলে। আর এটা হচ্ছে আমার গোয়াল ঘর আর কি। আমার বলতে ভুল হবে, আমার আম্মুর বাড়িতে যেহেতু, তাহলে তো আমাদের বাবাদেরই হচ্ছে। আমারই কিছু করার ইচ্ছা আছে এখানে। এখানে গরু উঠাইতে চাচ্ছি আর কি, যেহেতু খামার বলে কথা, খামার সেক্টরে তো সবই থাকে, গরু বলেন, হাঁস থাকে, মুরগি থাকে, ছাগল থাকে, সব কিছুই থাকে। তো এখানে আমার ইচ্ছা আছে যে গরু কিনবো, আপনাদের সেটাও দেখাবো। আপনারা বলেন এখানে কয়টা গরু রাখতে পারবো বা কয়টা রাখলে সুবিধা হবে। আমার মতে এখানে দুইটা গরুর জায়গা করা আছে, তবুও সন্দেহ হচ্ছে আরও বেশি রাখা যাবে কিনা। আপনারা যদি কমেন্ট করে আমাকে জানান তাহলে আমার খুবই খুবই উপকার হবে আর কি। আর এটা হচ্ছে আমার ঘোড়া, আপনাদের জেলায় বা আপনাদের অঞ্চলে কি বলে জানি না, জয়পুরহাটের জেলায় কিন্তু, বা জয়পুরহাট অঞ্চলে বলেন, আক্কেলপুর অঞ্চলে বলেন, নওগাঁ জেলায় এটা কিন্তু ঘোড়া বলে, মানে ছাগল, সরি ছাগল না, মুরগি, হাঁস, এটা এখানে রাখে। তো এখানে আমার রাখার চিন্তা ভাবনা আছে, দেশি হাঁস মুরগি কিনবো, কিনে এখানে রাখবো। তো এই তো আমার সব কিছু আপনাদের দেখালাম, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমাকে একটু পরামর্শ দিবেন, যেহেতু নতুন শুরু করতেছি একটা মেয়ে হিসেবে, মেয়ে উদ্যোক্তা, আপনাদের পাশে পেলে আমার খুবই ভালো লাগবে। আর আপডেট আমি তো দিতেই থাকবো, ততদিন আমাকে দোয়া করবেন, ভালোবাসবেন, আশা রাখছি। তো এই তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।